أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدقت يا رب العالمين. وقال تبارك وتعالى: ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله العظيم وصدقه النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. لا إله إلا الله، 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 لا إله. আল্লাহ জিকির করতে কি খারাপ লাগে? জোরে একটা ডাক দেন তো আল্লাহ। হয় না, দুটো হাত উঠে বলেন না আল্লাহ। মায়া লাগে জোরে একটা ডাক দেন, বলেন আল্লাহ। এই পৃথিবীর স্বাধীনতা, এই পৃথিবীর স্বাধীনতা আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আমরা কার গোলাম? জোরে বলেন না, আমরা কার গোলাম? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, দুঃসাহ চির অমর ইতিহাস বীর গাথা। ঠিক না? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, দুঃসাহ চির অমর ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে আল্লাহ। বলেন না আল্লাহ, জোরে মায়া লাগা দুটো হাত উঠে বলেন না আল্লাহ। আবার দেখবেন মায়া লাগা বলেন না আল্লাহ। এক আল্লাহ ছাড়াই আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। মায়া লাগা বলেন না আমরা কার গোলাম? আরেকবার ডাক দিয়ে বলেন না আমরা কার গোলাম? আল্লাহ ডাক দিয়ে বলে গোলাম, দুনিয়ার জমিনে তুমি আসো নাই, তুমি আসতে চাও নাই, কারণ তুমি আলমে আরওয়াহের জগতে অনেক ভালো ছিলা। এই দুনিয়ার গান্ধিগির ভিতরে তুমি আসো না, না তুমি আসো নাই, তোমাকে আমি মালিক পাঠাইছি। একটু আওয়াজ করে বলেন আমাদের দুনিয়ার জমিনে কে পাঠাইছে? আরেকবার আওয়াজ করে বলেন আমাদের মালিককে। আরেকবার আওয়াজ করে বলেন আমাদের খালিককে। এ কালিয়াকৈরের মুসলমান, জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা এমন একটা দৃষ্টান্ত স্থাপন করছে, আমাদের কাউন্সিলর সাহেব এমন একটা দৃষ্টি স্থাপন করছে, গাজীপুরের আলেমদের শিরোমণি আলহাজ গাজী আল মাহমুদ হাফিজাহুল্লাহ এমন একটা দৃষ্টি স্থাপন করছে। আপনাদের জননেতা জনাব শাহিদুদ্দিন আহমেদ এমন একটা দৃষ্টান্ত স্থাপন করছে, কোরআনের কানুনটাকে এমন ভাবে সাজাইছে। একটু আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। এমন এমন আল্লাহওয়ালারা এই তিন দিন এই জমিনে আসবে, এই আল্লাহওয়ালাদের কদম যেখানে পড়ে, আল্লাহর নবী বলেন আল্লাহওয়ালাদের কদম যেই জমিনে পড়ে, আল্লাহ তাআলা ওই জমিনের ভিতরে চল্লিশ দিন পর্যন্ত খাস রহমত নাজিল করে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, একটু মায়া করে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহু আকবারের ধ্বনি থাকবে কি থাকবে না? কথা বলেন না কেন? স্বৈরাচার তো পালাইছে, কথা বলেন না কেন? আজানের ধ্বনি থাকবে কি থাকবে না? কাউয়া কাদের তো পালাইছে। কোরআনের মাহফিল মাহফিল চলবে কি চলবে না? আওয়াজ, কোরআনের এই আওয়াজ পৃথিবীর জমিনে থাকবে কি থাকবে না? কোরআনের আওয়াজকে বন্ধ করতে চেয়েছিল আবু জাহেল, উতবা, সাহেবা, ওরা নিঃশেষ হয়ে গিয়েছে, বন্ধ হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক না? এই স্বৈরাচার চেয়েছিল, এই নাস্তিক মুরতাদরা চেয়েছিল আমার সন্তানকে নাস্তিক বানাতে, আমার সন্তানকে এই পৃথিবীর জমিনে নাস্তিক বানাতে চেয়েছিল এই খুনি হাসিনা। কথা বলেন ঠিক না? এই খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, ইনশাআল্লাহ এই বাংলার পুণ্যভূমিতে আর জিন্দেগিতে আসতে পারবে না। কথা বলেন না কেন? কথায় কথায় বলে পালাবো না।
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় উঠবো। কই ফখরুল সাহেবের বাসা তো আমরা খুঁজলাম, পাই না তো। বলেছিল পালাবো না, পালাবো কোথায়, প্রয়োজনে উঠবো গিয়ে ফখরুল সাহেবের বাসায়। পাঁচই আগস্টের সেই বিজয়ের পরে কাউয়া কাদের কোথায় গেলে খুঁজে পাই না পারে। পাইলে তারে খবর দিও, পাইলে কাকুরে খবর দিও, কিচ্ছু কমু না, উচিত কথা কমু কি ভাই কমু না। না না না, রাগ করতেছেন আপনারা, রাগ করতেছেন? কাউয়া কাদের কি করে অসম্মান তাহার বর্ণনা, উচিত কথা কমু কি ভাই কমু না। সবাই কয় না রে? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা ভাই, আর আমি ওই যে লিটন ভাই, আমরা এই যুগের মুক্তিযোদ্ধা, ওই যে মামুন ভাই একসাথে যুদ্ধ করছি, এই স্বৈরাচার হাঁটাইছি, কথা বলেন না কেন? আমরা সাক্ষী। আমি বলছি লিটন ভাই, আমরা কিন্তু মুক্তিযোদ্ধার খাতায় নাম লেখাইছি, ভবিষ্যতে ভাতা পাবো। মুক্তিযোদ্ধা বিষয়ক ভাতা আমাদের দিতে হবে, কারণ আমরা যুদ্ধ করছি, হয়তো যুদ্ধ থেকে বেঁচে এসেছি। আবু সাইদ বাঁচতে পারে নাই, মুগ্ধ বাঁচতে পারে নাই, কিন্তু আমরা বেঁচে এসেছি। যেহেতু বেঁচে এসেছি, এই স্বৈরাচার, এই পুণ্যভূমিতে, আল্লাহদের পুণ্যভূমিতে, যেই জমিনে ছাত্রদের, জনতাদের, আলেম আমাদের রক্ত পড়েছে, ওই জমিনে আর স্বৈরাচার ফিরতে পারবে না। কথা বলেন না কেন? জীবন দেব, হক কথা বলবো। কারণ আমাদের আল্লাহ ওয়ালাদের পরিচয় আমরা দেখেছি, তারা হক কথা থেকে বিচ্যুত হয় নাই। কষ্ট করেছেন, জীবন দিয়েছেন, তেরোটি বছর জেল খেটেছেন কোরআনের পাখি আল্লামা সাঈদী। কি অপরাধ তার? তিনি কসম করে বলেছেন, একাত্তরের এক ফোঁটা পানি মাটি আমার শরীরে লাগে নাই, তাহলে সে কেমনে রাজাকার হয়? এই স্বৈরাচারের কত অপরাধ কি বলবো। আল্লামা মামুনুল হককে যে কষ্ট দিয়েছে, কলিজায় কলিজা খানখান হয়ে গিয়েছে, শুধু মুসলমানের না, অমুসলমানদের। সুতরাং তৈরি থাকতে হবে। থাকবেন তো? না ভয় লাগে? কার কার ভয় লাগে দেখি দুটো হাত উঠায় বলেন তো আল্লাহু আকবার। এই নাস্তিকদের বিরুদ্ধে স্লোগান হবে, থাকবেন তো ইনশাআল্লাহ। নাস্তিকতা নিপাত যাক, ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, কোন ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আর।
না? সামনে চলো, চলো চলো, এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। সবাই হাত ওঠে না, হাত উঠবে, জোশ বাড়বে, জোর বাড়বে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে
আমরা আছি সেখানে,
কোরআন নাই যেখানে
আমরা নাই সেখানে,
আলেম ওলামা যেখানে
আমরা আছি সেখানে,
সাদিয়ানি যেখানে
আমরা নাই সেখানে,
কাদিয়ানি যেখানে
আমরা নাই সেখানে।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, মুসলমানের এই দেশেতে খুনি হাসিনার ঠাঁই নাই, খুনি হাসিনার পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে আলেম ওলামাদের সম্মান করতে হবে, থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। সামনে চলো, চলো চলো, এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর।
আল্লাহু
দুটো হাত উঠা, দুটো হাত উঠা, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
কোরআনের মাহফিলের জন্য একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, সবাই সবাই, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
এই জন্য মরিনা কান্না করে কে আওয়াজ পৌঁছে দিতে হবে নাস্তিকদের কণ্ঠে, কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়া, তোমরা তাকবীর দাও, এবার আমরা শুনবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও অন্য স্থান। সামনে চলো, চলো চলো, এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
সংসদে জানো
নাস্তিক মুরতাদ যেখানে,
আমরা নাই সেখানে,
কাদিয়ানি যেখানে,
আমরা নাই সেখানে,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা তুমি আসো নাই, আমি পাঠাইছি। একটু আওয়াজ করে বলেন, আমাদেরকে কে পাঠাইছে? কে? আরেকবার মায়া লাগা বলেন না কে? আল্লাহ বলে, বান্দা রে, এই যে জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুমের গাজী আল মাহমুদ হাফিজাহুল্লাহর ডাকে তোমরা আসছো, এই ময়দানে এসে আমি আল্লাহরে ডাকছো আর মনে মনে চিন্তা করছো আমি আল্লাহ মনে হয় ঘুমায় আছি। আল্লাহ বলে না না না, আমি আল্লাহ ঘুমাই না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহু আকবার। হে বান্দা, আমি আল্লাহকে ডাকো, ডাকার মতো যদি ডাকো আমি আল্লাহ তোমার ডাক শুনবো, কারণ আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ তোমরা যাই না, আমি আল্লাহর নিদ্রা নাই, আমি আল্লাহর ঘুম নাই। কারণ কোন নাফরমান গুনাহগার যেন আমি আল্লাহকে ডাকবে, কখন ডাক দিবে জানি না। আল্লাহ বলে বান্দা, আমি মালিকের কাছে চাইতে দেরি, আমি আল্লাহ তোমাকে দিতে দেরি করব না। জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, কোন জিনিস তোমার গাফেল করে রাখছে আমি আল্লাহকে ডাকার জন্য? তুমি কেন মন খুলে ডাকো না? আমি আল্লাহরে ডাকলেই তোমার ডাকে সাড়া দেই, কারণ আমি আল্লাহ তো তোমার দুনিয়ায় এমনি পাঠাই নাই, আমি আল্লাহ তোমার দুনিয়ার জমিনে পাঠাইছি পরীক্ষার জন্য। একটু আওয়াজ করে বলেন, আমার আপনার মালিক আমাকে আপনাকে দুনিয়ার জমিনে কেন পাঠাইছে? আওয়াজ করে বলেন, পরীক্ষার জন্য কেন পাঠাইছে? আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমাদেরকে পরীক্ষা করব দুই ভাবে। এক নম্বর হলো ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ। এ বান্দা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। পরীক্ষা হবে কয়ভাবে? জোরে বলেন, আরো জোরে, জোরে হলো না? পরীক্ষা কয় ভাবে? এক নম্বর হলো তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করবে। কি দিয়ে? ওলামা একরামকে জেলের ভিতরে, এই ফ্যাসিস্ট হাসিনা জেলের ভিতরে আবদ্ধ করে এমন ভাবে নির্যাতন করেছে, সন্তানের ভয় দেখিয়েছে, আত্মীয় স্বজনকে গুম করেছে, হত্যা করেছে। তারপরে হক্কানি ওলামা একরাম ঈমান থেকে এক চুল পরিমাণ বিচ্যুতি হয় না। এর নাম হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা দুনিয়ার কারো গোলামি করি না, আমরা গোলামি করি একজনের। আওয়াজ করে বলেন তিনি কে? মায়া লাগা একবার বলেন না আল্লাহ। এ বান্দা, সাহাবী আজমাইন কত কষ্ট করছে, ও পর্দা অন্তরালের মাগো, কত কষ্ট ওই যে হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছে। ফেরাউন বলে ঈমানটারে ছাইড়া দে, শরীরের শরীরের বিভিন্ন জায়গার ভিতরে প্যারাক ঢুকাইতেছে, হাতের ভিতরে প্যারাক, এই হাতে প্যারাক, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে প্যারাক। বলতেছে একটাই চাও আমি ফেরাউন রে খোদা মার, ঈমানটারে ছাইড়া দে। আসিয়া বলে না না, ঈমানের ভিতরে এত মজা পাইছি, তোমার ওই হীরার খাট পালঙ্কের ভিতরে, এই দুনিয়ার জহরতের ভিতরে এত শান্তি পাই নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এ পর্দার মাগো, নিজের জীবনটা দিছে, তারপর ইমানটাকে ছাড়ে নাই। কারণ দুনিয়া হলো পরীক্ষার জায়গা। দুনিয়া কিসের জায়গা? কথা বলেন না কেন, দুনিয়া কিসের জায়গা? এক নম্বরে ভয়, সাহাবী আজমাইনদের ভয়ের কথা আর কি বলবো। হযরত বেলালকে কত কষ্ট দিছে, এরকম ভাবে শরীরের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে আগুনের সেকা দেয়, বলে ইমানটারে ছাড়া দে। উত্তপ্ত বালুকা রাশির ভিতরে বেলালরে শোয়া, আগুনের তপ্ত বালুকা রাশির ভিতরে আগুনের সেকা মারে, আর বেলাল জবান দিয়ে বলে আহা, বেলাল জবান দিয়ে বলে আহা। বেলাল আহাদ আহাদ শব্দ ছাড়ে না। আবু বকর বলতেছে ভাই বেলাল, একটু আস্তে আস্তে আহাদ বলো, কারণ তুমি যত জোরে জোরে আমার আল্লাহর নামটা জপো, আমার আল্লাহর নাম শোনার সাথে সাথে তোমার মুনিব তোমাকে বেশি কষ্ট দেয়। বিলাল বলে ভাই আবু বকর, আমি এই আহাদের ভিতরে এত মজা পাই, এত মজা, দুনিয়ার সব ছাড়তে রাজি, কিন্তু আল্লাহর নাম ছাড়তে রাজি না। জোরে বলে আল্লাহু আকবার। এ ভাই, এটা ইমানের পাওয়ার। আল ইমানু হুয়া তাসদিক বিল কলব। আমরা আল্লাহরে দেখি নাই, আল্লাহরে দেখছি, তারপরেও আল্লাহকে দেখার পরেও যে বিশ্বাস রাখতাম, বিশ্বাস করতাম, এখনো এখনো সেই বিশ্বাস করি কি করি না? যদি বিশ্বাস না করি তাহলে আমি ইমানদার হইতে পারলাম না, কারণ আমি তো এমন মুমিন, আমানতু বিল্লাহ। আমরা ঈমান আনছি কার উপর? সবাই কন না কেন, কার উপরে? মায়া লাগা আল্লাহর একটা ডাক বলে আল্লাহ। এ ভাই আরেকবার বলেন না আল্লাহ। পরীক্ষা হবে ভয় দিয়ে। আল্লামা মামুনুল হককে বলে তুই আমাদের পক্ষে কথা বল। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে বলে তুই আমাদের পক্ষে স্লোগান দাও, তোমার কি প্রয়োজন? ঠিক আছে, স্লোগান আমার পক্ষে দরকার নাই, বাংলাদেশ থেকে অন্য রাষ্ট্রে কোন জায়গায় কয়তলা বাড়ি দরকার, নিউ ইয়র্কে বাড়ি দরকার, আমেরিকা বাড়ি দরকার, ভুটানে বাড়ি দরকার, সৌদিতে বাড়ি দরকার, কাতারে বাড়ি দরকার, জর্ডানে বাড়ি দরকার, কোথায় কয়তলা বাড়ি দরকার শুধু একবার বলো, ওই জায়গায় গিয়ে আরামে থাকো, আর আমরা জনগণের কাছে চুইসা চুইসা ঠিক না? বলে নাই? বলেন না, আমি আমার দেশকে ভালোবাসি, আমি তো দেশে ভাড়াটিয়া থাকি না। হ্যাঁ, মনে করছি আমরা নাকি উলামা একরাম দেশে ভাড়াটিয়া থাকি, কিন্তু যখন শ্রমিক ভাইরা মাঠে নেমে গেছে, ছাত্র জনতা মাঠে নেমে গেছে, পিঠ দেয়ালে ঠেকে গেছে, তখন আর পেছনে ফেরার সুযোগ নাই। কথা বলেন না কেন? তৈরি থাকবেন তো ইমানের পরীক্ষায়? তৈরি থাকবেন তো ইনশাআল্লাহ? তাহলে এক নম্বর পরীক্ষা হবে ভয় দিয়ে। এক নম্বরে কি দিয়ে? সাহাবী আজমাইনকে ভয় দিয়ে। সহজ ভাষা হলো টাইট করতে পারে না, ক্রয় করতে পারে না, দুনিয়া লাথি মেরেছে, দুনিয়ার কাছে নিজেকে সঁপে দেয় নাই, নিজেকে বিক্রি করে নাই। কথা বলেন ঠিক কিনা? পরীক্ষা আসবে, ভয়ের পরীক্ষা দিতে তৈরি আছেন তো? সবেমাত্র শুরু, দুই হাজার তিন হাজার জন শাহাদাতের রঙে সুধাপান করেছেন। হেফাজতের ওই মজমায় আমি ছিলাম। হেফাজতের ওই মজমায় থাকার পরে আমারও অনেক বিপদ আপদ গিয়েছে। নিজের জন্মভূমিতে বহু মাস যাইতে পারি নাই, কারণ আমার বাড়ি ওটাও টুঙ্গিপাড়া, বুঝলেন না, বহুত দিন যাইতে পারে নাই। এমনকি এখনো পারিবারিক ষড়যন্ত্র করে আমার ঘর বাড়ি ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়েছে। তারপরে আমি খুশি, আমার জনগণ, আমার দেশ, আমার ভালোবাসার মানুষ, আমার এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মানুষ ভালো আছে। আমি একা দুনিয়ার ভিতরে, আমার কারোর জন্য দেখানো দরকার নাই। আমার বাবা বলেছে, খবরদার, তুমি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছো, দেশে আসবো না, বাড়ি দাঁড়িয়ে আসো না। আমি বলছি, বাবা আমি গ্রামে দরকার হয় আসবো না, আমার বাড়ি দরকার নাই, আমার ঘর বাড়ি দরকার নাই, আমি আমার দেশকে ভালোবাসি, দেশের মানুষ ভালো থাকুক। যাই হোক, আল্লাহ তাআলা এই দেশবাসীকে ভালো রাখুন, জোরে বলেন আমিন। কলিজার টুকরা যুবক, তাহলে পরীক্ষা হবে দুই দুই ভাবে। এক ভাবে হবে ভয় দিয়ে, আমরা ভয়ে উত্তীর্ণ হবো বলেন ইনশাআল্লাহ। আর একটা ব্যাপার বলবো, একটু রাগ করতেছেন? বল হুজুর, আপনি আমাকে নিজের হলো কি শুরু করছেন? আমিরুল মুজাহিদিন শাইখে চরমোনাই আল্লামা মুফতি সৈয়দ রেজাউল করিম হাফিজাহুল্লাহ আমাদের মাঝে শুভ আগমন করবেন। জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যাদেরকে একটা নজর দেখার জন্য চরমোনাই ওই ময়দানে লক্ষ লক্ষ মানুষের যে অবস্থান হয় একটা নজর দেখার জন্য, সেই আল্লাহওয়ালা জামানার মুজাদ্দিদ মুজাহিদ মিল্লাত আমাদের এই কালিয়াকৈরের জমিনে আসতেছে। আল্লাহ তাআলা হযরতের জবানের ভিতরে বারাকা দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের আমিরকে কবুল করেন, জোরে বলেন আমিন। এদেশের ঐক্যের পাওয়ার করবে ইনশাআল্লাহ। ইসলামের রাজ কায়েম হবে, কোরআনের রাজ কায়েম হবে, কথা বলেন ঠিক না? বাপের চাই কালেমাওয়ালারা যেন কোনোভাবেই এক না হতে পারে।
এক যেন না হতে পারে, এটা কিন্তু ষড়যন্ত্র চলতেছে। আওয়ামী লীগ চিনি না, বিএনপি চিনি না, জামাত চিনি না, ইসলামী আন্দোলন চিনি না, খেলাফত মজলিস চিনি না, দল মত নির্বিশেষে আমরা কার গোলাম? যারা বলেন কার গোলাম? যদি ইসলামী রাজ কায়েম হয়, ইসলামী রাজ কায়েম করার জন্য, খেলাফত কায়েম করার জন্য শরীরের সব রক্ত, নিজেদের শেষ নিঃশ্বাস দেওয়ার জন্য যদি আলেম ওলামাদের পক্ষ থেকে ডাক আসে, ওই যুদ্ধের ময়দানে যেতে রাজি আছেন তো? রাজি আছেন তো? আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। আর একটা পরীক্ষা হবে ক্ষুধা দিয়ে। আর একটা কি দিয়ে? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
নাই, কমিটিতে জানাইলে।
আর একটা হলো ক্ষুধা। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার নিজের কলিজার ধন, এই এই মানুষেরা, জান্নাতের সর্দারিনী কে হবে? মহিলাদের, পুরুষরা জবাব দেন কে হবে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজার পাশে গিয়ে সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের কোনো জবাব নাই। দ্বিতীয়বার আবার সালাম দিছে, আসসালামু আলাইকুম। ঘরের ভিতর থেকে কোনো সালামের জবাব নাই। তৃতীয়বার আবার সালাম দিয়েছে, তৃতীয়বার সালামের জবাব, আল্লাহর নবীর সালামের জবাব দিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাটা খুলে দিলেন। সালামের জবাব দিয়ে বলে, আব্বা জান, আপনার কলিজার ধন হাসান হোসাইনকে ঘুম পড়াইতেছিলাম, ঘুম ভেঙে যাবে এই জন্য আমি সালামের জবাবটা দিতে পারি নাই, দুঃখিত। ওগো আব্বাজান, আপনি আমাকে ক্ষমা করে দেন।